আমার চোখ তো ভুল করে না। তুমি তো ওই বাড়িতেই থাকবে পেখম, তোমার সব গতিবিধির উপর আমার তীক্ষ্ণ নজর থাকবে।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার আবীর চৌধুরী দেবে মোক্ষম দান। ধান ছড়াবো আমি, আর আমার ফাঁদে পা দেবে রানা রায় চৌধুরী। এবার এই বিকৃত মানুষগুলোকে শাস্তি দেওয়ার পালা। যে মানুষরা মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তাদের এই সমাজে থাকার কোনো অধিকার নেই। তাদের দিন শেষ।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।